আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। চতুর্থ শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠা যে সকল ব্যাখ্যাগুলো আছে, চিত্রের মাধ্যমে একটি অঙ্ক করানো আছে, সেগুলো আমরা একটু বুঝে বুঝে সমাধান করব এবং কি কি করা আছে সেগুলো একটু দেখব। তো দেখো, প্রথমেই লেখা আছে এখানে তিন অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ। অর্থাৎ একটা সংখ্যা থাকবে, সেটা হচ্ছে তিন অঙ্কের সংখ্যা থাকবে এবং সেই সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? এখানে আসলে আমরা মূলত কি শিখব? ভাগ শিখব। দেখো এখানে সুন্দর একটা জিনিস লেখা আছে, চলো বড় সংখ্যা দিয়ে ভাগের চেষ্টা করি। আমরা এতদিন ছোট ছোট ভাগ করা শিখেছি এবং আজকে থেকে কিভাবে বড় বড় ভাগ করতে হয় সেটা কি করব শেখার চেষ্টা করব এখন থেকেই। তারপরে এরপরে ধারাবাহিকভাবে আরও অনুশীলনীতে বড় বড় ভাগের অঙ্ক দেওয়া আছে, সেগুলো আমরা শিখবো। অনেকেই ভাগ করতে পারো না, যারা ছোট ছোট ভাগ থেকে শুরু করবে তারা আশা করি এ ধরনের ভাগ করতে কোনো অসুবিধা থাকবে না। তারপর দেখো প্রথমে এই প্রশ্ন যে লেখা আছে, এই প্রশ্ন থেকেই অনেকগুলো প্রশ্ন করা আছে। তো এটা মূল প্রশ্ন, এটা একটু পড়ে ফেলে। লেখা আছে তোমার কাছে আশিটি চকলেট আছে, আশিটি চকলেট আছে এবং দশটি করে চকলেট ছোট ছোট ব্যাগের মধ্যে রাখা আছে। হ্যাঁ, মোট আশিটি চকলেট আছে, সেখান থেকে নিয়ে দশটি করে করে ছোট ছোট ব্যাগে ব্যাগে রাখা আছে, ঠিক আছে? এখন এক নঙ্গে বলেছে যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে বিশটি করে চকলেট দাও, মানে একজনকে তুমি যদি বিশটি করে চকলেট দাও কতজন বন্ধু চকলেট পাবে? তো প্রশ্নটা কি দাঁড়ালো? প্রশ্নটা হচ্ছে তোমার কাছে আশিটি চকলেট আছে, সেখান থেকে দশটি করে করে ছোট ছোট ব্যাগে রাখা আছে। তারপর বলা আছে তুমি তোমাদের বন্ধু তুমি তোমার বন্ধুদেরকে মানে প্রত্যেককে হচ্ছে বিশটি করে চকলেট দিবে। তো তার মানে এই যে এই লাইনটার কোনো প্রয়োজন নেই এখানে, ঠিক আছে? দশটি করে ব্যাগে রাখা আছে। আমাদের মূল কথা হচ্ছে আশিটি চকলেট আছে এবং সেখান থেকে তুমি বিশটি করে চকলেট একজনকে দিবে, তাহলে কতজন বন্ধু চকলেট পাবে, এটাই হচ্ছে মূল প্রশ্ন, তাই না? তো তোমাদের কাছে তোমার কাছে মনে করো আশিটি চকলেট আছে, তাহলে তুমি যদি বিশটি করে নিয়ে একজনকে দাও, বিশটি করে যদি তুমি একজনকে দাও, তার মানে কি আশিটি থেকে বিশটি করে নিয়ে একজনকে দিতে পারবে, আবার বিশটি নিয়ে একজনকে দিতে পারবে, আবার বিশটি নিয়ে একজনকে দিতে পারবে পারবে আবার বিশটি নিয়ে একজনকে দিতে পারবে। তো এভাবে করে তুমি কয় ভাগ করলে করতে পারবে, ঠিক আছে? যত ভাগ করতে পারবে ততজনকেই তো তুমি আশিটি চকলেট দিতে পারবে, তাই না? তার মানে কি এটা কিসের অঙ্ক? ভাগের অঙ্ক। তো প্রথমেই এই ধরনের প্রশ্ন বুঝে আগে বুঝবে কি করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ কোনটা করতে হবে। তো বুঝতে পারলাম এটা ভাগ করতে হবে, তাই না? তো আশিকে এখন বিশ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? এই আশিকে আমরা বিশ দিয়ে বিশ বিশটি করে নিয়ে নিয়ে ভাগ করব, তাই তো? তাই আশিকে আমরা বিশ দিয়ে ভাগ করব। দেখো এই যে এখানে আশিকে বিশ দিয়ে ভাগ করা আছে। তো এই ভাগটা তোমরা যেভাবে নর্মালি ভাগ শিখেছো সেভাবে আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, যে এই যে পাশে একটু করাচ্ছি। আশিকে ভাগ করব আমরা কত দিয়ে ভাগ করব? বিশ দিয়ে ভাগ করব।
তো বিশের নামতা পড়লে বিশ একে বিশ, বিশ দুগুণে চল্লিশ, তিন বিশে ষাট আর চার বিশে আশি, ঠিক আছে? তাহলে চার দিয়ে গুণ করলে আমাদের মিলে যাচ্ছে চার বিশে আশি, তার মানে আমরা চার ভাগ করতে পারবো, তাই না? আমরা কয় ভাগ করতে পারবো? আমরা চার ভাগ করতে পারবো এবং তাহলে আমরা কি চারজন বন্ধুকে চকলেট দিতে পারবো। এতটুকু আমরা বুঝলাম। এখন আমাদের বইয়ে কি লেখা আছে আমরা একটু সেটা দেখব। দেখো এখানে ও কি বলছে, ও বলছে এখন চলো আমরা ছোট ব্যাগের হিসাবে সমস্যাটি চিন্তা করি। ওই যে দেখো একটা কথা লেখা ছিল, দশটি করে ছোট ছোট ব্যাগের মধ্যে রাখা আছে। তাহলে মনে করবে একটা ব্যাগ আছে সেখানে দশটি চকলেট আছে, ঠিক আছে? আবার একটা ব্যাগ আছে সেখানে দশটি চকলেট আছে। তো এইভাবে করে করে এই আশিটি চকলেট দশটি করে করে ব্যাগের মধ্যে রাখা আছে। তো আগে সেইটার মাধ্যমে এখানে চিন্তা করতে বলা হয়েছে, ঠিক আছে? বেশ ভালো কথা। দেখো মনে করে এই যে এটা একটা ছোট ব্যাগ, এটা একটা ছোট ব্যাগ, এখানে একটা ছোট ব্যাগ, এই একটা ছোট ব্যাগ, এই যে সবগুলা কি ছোট ছোট ব্যাগ। তো এই ব্যাগের মধ্যে দশটা দশটা করে চকলেট আছে, ঠিক আছে? এই যে দশটা, বিশটা, ত্রিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, আশিটা, ঠিক আছে? দশটা দশটা করে আশিটা এভাবে করে চকলেট রাখা আছে, ঠিক আছে? এখন বন্ধুদেরকে কয়টা করে দিবে? বিশটা করে দিবে। তার মানে দুই ব্যাগ দিবে একজনকে। দুই ব্যাগে বিশটা থাকে, এক ব্যাগে যদি দশটা থাকে থাকে দুই ব্যাগে তাহলে কয়টা আছে? বিশটা। তাহলে এই বিশটা তুমি কয়জনকে দিবে? একজনকে দিবে, ঠিক আছে? তাহলে এই বিশটা পাবে একজন, তারপর এই বিশটা পাবে আরও একজন, আরও বিশটা পাবে আরও একজন, আরও বিশটা পাবে আরও একজন। তাহলে কয় ভাগ করতে পারলে? এক, দুই, তিন, চার। তাহলে তুমি চার ভাগ করতে পারবে বিশটা বিশটা করে। তার মানে কি চারজন বন্ধুকে তুমি চকলেটগুলো দিতে দিতে পারবে। এই যে দেখো এখানে এই যে দশের দল বা দশটি করে একটি ব্যাগের মধ্যে রাখা হয়েছে, এজন্য বিষয়টা কত সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম, সুন্দর হয়ে গেল বিষয়টা বোঝা, তাই না? আচ্ছা ঠিক আছে, এরপর আমরা একটু সামনে দিকে আগাই। দেখো এখানে কি লেখা আছে, এখানে ও বলেছে দশের দল হিসাবে বিবেচনা করি, মানে দশের দল হিসাবে বিবেচনা করতে বলা হয়েছে। মনে করো আশি, এই যে কোথায় যেন, এই যে আশি, আশি এর মধ্যে কয়টি দশের দল আছে? আটটি। আর বিশের মধ্যে দশের দল কয়টি আছে? দুইটি। এই জন্য ও আট ভাগ দুই লিখেছে, ঠিক আছে? তাহলে আট ভাগ দুই এটা যদি করে তাহলে কি হয়, আটকে দুই দিয়ে ভাগ করলে হবে চার, তাহলে চারজন বন্ধু পাবে, ঠিক আছে? তারপরে দেখো এবার দুই নংয়ে কি বলেছে, প্রথম প্রশ্নের উত্তর আমরা করে ফেলেছি, সেটা হচ্ছে আশিটি চকলেট আছে এবং বিশটি করে একজনকে দিবে, তাহলে কয়জন পাবে, তাই না? তো চারজন পাবে, সেটা আমরা করে ফেলেছি। এখন প্রশ্ন হচ্ছে যদি তুমি তোমার বন্ধুদেরকে প্রত্যেককে ত্রিশটি করে চকলেট দাও তাহলে কতজন বন্ধু চকলেট পাবে? হুম, আশিটি চকলেট তুমি প্রত্যেককে ত্রিশটি করে দিবে, তাহলে কতজন চকলেট পাবে? ঠিক আছে, হ্যাঁ, আশিটি চকলেটের মধ্যে থেকে তুমি ত্রিশটি নিয়ে একজনকে দিবে, আবার ত্রিশটি নিয়ে একজনকে দিবে, এভাবে করে তুমি কয় ভাগ করতে পারবে, ভাগ করে করে নিয়ে নিয়ে এক একজনকে দিবে, এভাবে তুমি কয় ভাগ করতে পারবে। তার মানে কি এটাও হচ্ছে কি ভাগের অঙ্ক, যত ভাগ করতে পারবে তুমি ততজনকে চকলেট দিতে পারবে। তাহলে এটাও ভাগের অঙ্ক, সেটা বুঝলাম। তার মানে কি এখানে আশিকে ভাগ করতে হবে কত দিয়ে? আশিকে ভাগ করতে হবে ত্রিশ দিয়ে, আশিকে ভাগ করতে হবে ত্রিশ দিয়ে। তো এই অঙ্কটা কিভাবে করতে পারে?
করতে পারো ভাগের মাধ্যমে, সেটা আমি একটু প্রথমে ভাগের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে কাকে ভাগ করবে? তুমি আশিকে ভাগ করবে। আশিকে কত দিয়ে ভাগ করবে? আশিকে ত্রিশ দিয়ে ভাগ করবে। ত্রিশের নামতা বললে ত্রিশ একে ত্রিশ, ত্রিশ দুগুণে ষাট, তিন ত্রিশে নব্বই বেশি হয়ে যায়, তাহলে ত্রিশ দুগুণে ত্রিশ দুগুণে কত হবে? ষাট হবে। ত্রিশ দুগুণে ষাট যদি বিয়োগ করি এখন বিশ হবে। তাহলে এই বিশের মধ্যে তো আর ত্রিশ যায় না, তাই না? তাহলে এই বিশের মধ্যে ত্রিশ যেহেতু একবারও যায় না, তাহলে ত্রিশ হচ্ছে ভাগশেষ আর দুই হচ্ছে ভাগফল। তার মানে আশিকে তুমি দুই ভাগ করতে পারবে, দুই ভাগ করলে ষাট হবে, তারপর আরও বিশ অবশিষ্ট থেকে যাবে। তার মানে তুমি দুইজন বন্ধুকে চকলেট দিতে পারবে, তারপর আর তোমার কাছে আরও বিশটি চকলেট থেকে যাবে। কখন? যখন তুমি একজনকে ত্রিশটি করে চকলেট দিবে তখন তুমি দুইজনকে দিতে পারবে, তোমার কাছে আরও বিশটি থেকে যাবে। এতটুকু আমরা করতে পারলাম আমাদের নিজের ধারণা থেকে। এখন দেখি বইয়ে কি লেখা আছে। বইয়ে সুন্দর করে ছবির মাধ্যমে দেওয়া আছে। ছবির মাধ্যমে দিলে কি বিষয়টা আমাদের বোঝার জন্য আরও সুবিধা হয়ে যাবে, তাই না? তো আমরা এই জিনিসটা একটু মুছে দিই, তারপর দেখি কি লেখা আছে। এখানে দেখো লেখা আছে, এই যে গাণিতিক বাক্যটা লেখা আছে আশিকে ত্রিশ দিয়ে ভাগ করা হয়েছে। এখন দশের দল দেওয়া আছে, যে এখানে দশের একটা দল, দশের একটা দল, দশের একটা দল, মানে ছোট ছোট ব্যাগগুলা, এক একটা ব্যাগের মধ্যে কয়টা করে চকলেট আছে? দশটি করে চকলেট আছে। এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দশে আশিটা চকলেট আছে, ঠিক আছে। তো একজনকে কয়টা করে দেবে? একজনকে তুমি এখন ত্রিশটা করে দেবে। ত্রিশটা মানে হচ্ছে তিনটা, হ্যাঁ, দশের তিনটা দল, তিন দশে ত্রিশ, তুমি ত্রিশটা এখন একজনকে দিবে, তাহলে আরও ত্রিশটা তুমি আরও একজনকে দিতে পারবে, তাহলে কত হলো? ত্রিশ ত্রিশ ষাট হলো। এই ষাটটা তুমি কি দুইজনকে দিতে পারবে। আরও কয়টা থেকে গেল? এখানে আরও দুইটা ব্যাগ থেকে গেল। দুইটা ব্যাগে কয়টা আছে? দশ দুগুণে বিশ, আরও বিশটা চকলেট থেকে গেল। এখানে আরও কি বিশটা চকলেট থেকে যাবে, তাই তো? এখানে আরও বিশটা চকলেট থেকে যাবে। তুমি ত্রিশটা একজনকে দিতে পেরেছো, এই ত্রিশটা একজনকে দিতে পেরেছো, মোট দুইজনকে দেওয়ার পর আরও বিশটা অবশিষ্ট থেকে যাবে, ঠিক আছে। এই যে দেখো এখানে চিত্রের মাধ্যমে আমরা বিষয়টা কত সহজে বুঝে ফেললাম। তারপর দেখো এখানে লেখা আছে দশের দলের মাধ্যমে বিবেচনা করি, অর্থাৎ দশের দল, আশিতে দশের দল আছে আটটা আর ত্রিশের মধ্যে দশের দল আছে তিনটা, তাহলে আটকে যদি তিন দিয়ে ভাগ করো তাহলে কি হবে? দুই হবে, ভাগফল হবে দুই আর ভাগশেষ থাকবে বিশ। তারপর হচ্ছে দুইজন বন্ধু চকলেট পাবে, ঠিক আছে। তার মানে আমরা দুই ভাগ করতে পারবো, দুই ভাগ করতে পারলে কজন বন্ধু চকলেট পাবে? দুইজন বন্ধু চকলেট পাবে, আরও বিশটি চকলেট অবশিষ্ট থেকে যাবে। এই ছিল পৃষ্ঠা নং সাতচল্লিশে। আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে ধারাবাহিকভাবে গণিত বইয়ের সকল পৃষ্ঠা সকল অঙ্কগুলোর সমাধান দিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।